নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকালকে চাইতে ভালো মনে হইতেছে, কারণ সকাল থেকেই বিভিন্ন কাজে বাবা লেগে আছে আর কি। তো কাজের দিন কাজগুলো অনেকটা চাপে আনা হয়েছে, কিন্তু রয়ে গেছে অনেক। কিন্তু এখন একটা সাহস পাওয়া যায় না পারবো। সর্ষে এখন বোনা হয়নি, আজকে সার টার দেবো, হয়তো কালকের পরের দিন অর্থাৎ পরশু দিন হয়তো ট্রাক্টর আসবে। মানে মাটি তখন ভিজে ভিজে আছে, মাটিটা আজকে কালকে রোদ্রে শুকাবে উপরে মাটিটা, তারপরে ট্রাক্টরতে পরের চাষটা দেবে আর কি। কারণ মাটি যদি বেশি ভিজা হয় তাহলে সর্ষের ফলন ভালো হয় না, সর্ষের গাছটা গ্রোথ হয় কম ভিজা মাটিতে। তো যে কাজগুলো করি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। এখানে তিন রকম সারই আছে, ইউরিয়া, টিএসপি, তারপর যে সার, তিনটাই দিয়ে দেবো আজকে। সার ছিটিয়ে রাখি, দেখা যাক কি হয়। জমিতে এখনো শুকায় নাই, কাদা কাদা, এই সেটটা কাদা কাদা রয়ে গেছে।
জমিতে সার দেওয়া শেষ, ওপাশেটা দেওয়া হয়েছে। এখন সরিষা বোনা বাকি রইল, হয়তো পরশু দিন সরিষা বুনে দেবো আর কি। পানি দিয়ে রাখবো, তাই না?
হ্যাঁ, পানি দিয়ে রাখো।
পানি দিয়ে রাখবো, পানি দিয়ে রাখলাম। আজকে সকাল করে খাই
কই মাছ আছে না এটার মধ্যে কিছু
এবারে
চালায় না?
তাও চালান তো দেখি না,
কই থাকার কথা বলছে, ধান মুন চাল কেনা আবার
ধান আমরা বুঝছি, ধান তো ভালো হয়েছে।
আমার ভাই ব্যাগগুলো কত বৃষ্টি দিয়ে পানি কোথায় ব্যাগগুলো ইয়ে ছোট ছোট করে পিস পিস করে কাটো, পিস পিস করে কেটে গেলে উঠাও।
হ্যাঁ, এইরকম র্যাক দেন নাকি বুঝছেন, র্যাক দিয়ে পরে খালি
হ্যাঁ, রেড দিয়ে দিও, পিস করে করে কাটো।
পুলিশ কাছে বসে স্নান করবো, তাই ভাবছি আধা ঘন্টা একটু পরিষ্কার করি, করতেই হবে। তো স্নান করে আগে আগে করলে এটা সুবিধা হবে আর কি। এই লাইনটা উঠিয়ে চলে যাবো।
জল একবার শুকিয়ে যাওয়াতে জঙ্গল টানা কষ্ট, হাঁটু জল পরিষ্কার করলে সুন্দর হতো। সময় পেলাম কই, সময় তো পেলাম না। আস্তে আস্তে করি, যতটুকু ততটুকু শেষ হবে। ভাত রান্না করতেছি, তরকারি টরকারি আছে তো, ওই জন্য আর আজকে তরকারি রান্না করবো না। তরকারিটা একটু গরম করবো, গরম করে তারপর খাওয়া দাওয়া করবো। ভাত প্রায় হয়ে গেছে, আর তো দুই চার মিনিট লাগবে। আজকে ওয়েদারটা ভালোই, হালকা বাতাস আছে। উত্তর দিক থেকে, উত্তর পশ্চিম কর্নার থেকে একটু শীত শীত হইতেছে, মনে হয় রাতে ভালো শীত পড়বে। আজকে ওরা আবার যাবে না?
গেলে হয়তো টিভি দিয়ে দেখিল।
আমি তো প্রায় যাব না। যদি কোথাও যাও তাহলে তালা দিয়ে যাবো, তালা চাবিতে জায়গায় আছে, আর যাওয়ার দরকার নাই। আর সন্ধ্যা হয়ে যাবো না, তাহলে বাজে তিনটা বাজে, গেলে দুপুরের দিকে যাবে, বাড়ি থাকা অবস্থায়। তো খাওয়া দাওয়া তো গতকালকে তরকারি দিয়ে করতেছি, আর ছিল আলু ভর্তা।
ভালো কথা, ভালো লাগে আমার।
সকালে আলু ভর্তা করছিলাম তো, ওটা কিছু ছিল। আলু ভর্তা খুব ভালো লাগে।
আমি যে কি জানি হয়ে গেলাম রে, অনু আইসো না।
তা তো জানি না, ফোন করে দেখবো না।
আপনারাও খাওয়া দাওয়া করেন।
একটা কামলা পাস নাকি? বালা কথা বলি।
কাজ তো শেষই, আর কি কাজ আছে?
শেষ তো ওই যে ধান খাচ্ছে পিজা করে কাটো, আমার বর্ষা করিস না।
তো তোমাকে বলছি তুমি সে জায়গাটা আমি কাটবো না। আট দশ শতাংশ জায়গা ওটা ব্যাপার হলো নাকি? সবই হইতেছে এখন। সবজির বাগানে আলু লাগানোর জায়গা কোপানো হয়ে গেছে, তোমার সর্ষের জমি রেডি হয়ে গেছে, ইটি পোল ফেলবো ওটা রেডি হয়ে গেছে। তাহলে আস্তে আস্তে করা লাগবো। এই যে জায়গায় একটা ফরেস্ট আছিল, ছোট মোটো কাঠ বাগান, গাছ সব কেটে ফেলছে, আর কয়েকটা গাছ রয়েছে, এটা বোধহয় কাল পরশু শেষ করবো। এটা গাছ কাটা ভালো না, বৃক্ষরোপণ ক্ষতিকর, কিন্তু এই গাছগুলো চারদিকে জমি আছে তো, ওই জমিগুলোর ক্ষতি করে, ছায়া পড়লে ওখানে ফসল হয় না। তো সেদিক থেকে যাদের আশেপাশে জমি আছে তাদের জন্য ভালো হলো আর কি, ফসল হবে। তো বিকাল হয়ে গেছে, বেরিয়েছি কাজে। প্রতিদিনই ফিরতে রাত্রি হয়, আজকেও রাত্রি ভালোই রাত্রি হবে, কারণ খাওয়া দাওয়া করে তারপরে মনে করেন শরীর একটা অলসতা চলে আসে, সারাদিন পরিশ্রম করি তো, মানে যাই যাই করে যাই যাই করে যাওয়া হয় না, একটু দেরি হয়ে যায়। তো ফিরতে ফিরতে যেন একটু রাত্রেও হয়, এক ঘন্টা আগে বেরোতে পারলে অবশ্য তখন আবার ছুটি হয় না, স্কুলের ছুটি হতে তো চারটার দিকে ছুটি হয়, ওরা ছাত্ররা আস্তে আস্তে সাড়ে চারটায় বাড়ি পৌঁছায়, আমিও তখন থেকে পড়ানো শুরু করি আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।